Hello everyone, welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন সকালে। আর এখন বাজে ওই 10টা বাজতে যায় মনে হয়, এখনও বাজেনি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর দেখো সকালবেলা উঠেছি অনেকক্ষণ, 8টার দিকে উঠেছি, কিন্তু এখনও খাওয়া হয়নি, খাবো। আর একটু গরম জল খেয়ে নিলাম, গরম জল করে একটু খেয়ে নিলাম। সকালবেলা উঠে গরম জল খাওয়াটা একটু ভালো সবারই, আর এই শীতকাল তো গরম জল খেতেই বেশি ভালো লাগে। আর ওইদিকে দেখো আমার মার এদিকে জামা কাপড় সব কাছাকাছি হয়ে যাচ্ছে, মেলতেও শুরু করেছে। আমি কিছুটা মেলে দিয়ে এসেছি আর এখন মা সব মেলে দিচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ? আর কালকের ভিডিওতে তোমরা দেখেছো যে আমার বাবা এখানে এই দেখো ওই বেড়াটা তৈরি করেছে, চারিদিকে করবে, একদিকে সবই করেছে। আর এই যে মাটির উনুনটা দেখতে পাচ্ছ, এটা আমার দিদা বানিয়ে দিয়ে গেছে, আমার মা কিন্তু বানায়নি। তো চলো এখন হচ্ছে মিহি ঘুমোচ্ছে, আমি একটু জলটা খেয়ে নেব, এরপরে দেখি কি খাওয়া যায়। এই দেখো অর্ণা, দেখবে অর্ণা খাচ্ছে মুড়ি দিয়ে। আর কি দেখাচ্ছিস?
দোলো।
ভালো করে বল।
দোলো দোলো দোলো।
ও খাচ্ছে দোলো পিঠে, মানে ইতু পুজোতে সবাই সবাই বলছি সবার বাড়িতে হয় না, সেই কি পিঠে বলে, তাই ওটা দোলো পিঠে বলে, যাই হোক কিছু একটা বলে, আমাদেরও করেছে। চলো দেখাই তোমাদেরকে।
দোলো পিঠে।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পিঠে। আমার মা মানে পায়েস দিয়ে করেছে দোলো পিঠে, তাই তো? এই দেখো অর্ণা খাচ্ছে টেবিলে বসে। কেন কি বাইরে খাচ্ছিলিস? বাইরে হনুমান এসেছে, দেখো অর্ণা খাচ্ছে। এটা কিন্তু অর্ণার মা করেছে, আর অর্ণা কালকে আমাদের থেকে খেয়েছে, আর ওর মা করেছে, সেটা দিয়ে গেল বলে বাইরে হনুমান বলে খেতে পাচ্ছে না, তাই এখন খাচ্ছে। ভালো হয়েছে? চ খেয়ে নে, তারপরে রোদ্দুরে যাব। তো চলো, আমি এটা কালকে খেয়েছি, এখন আমি আর খাবো না, এখন আমি অন্য কিছু খাবো। তো চলো। আর এটাই দেখো, এটাতেও কেটলিতে করা আছে, এক কেটলি, কিন্তু একজনকে পাঠাবো বলে মানে কেটলিতে রেখেছি, বাট সে আসেনি আর দেওয়াও হলো না। কি করা যাবে,
তোর নাম জানো কি?
তোর আর বলতে হবে না। তো চলো দেখো তোমরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো তারপরে দেখো এটা মানে তার আগের দিনকার ভিডিও। এখানে দেখো মা রান্না করছে, মানে যেদিন পুজো হয়েছিল না, ইতু পুজো তোমাদের দেখালাম, তারপরে বিকেলবেলা মা এই নিরামিষ রান্নাটা করছিল। মানে সকালে একভাবে খাওয়া হয়ে গেছে, আর মা পরে বিকেলে আবার রান্না করে নিচ্ছে, মানে রাতের জন্য একবারই রান্না করে নিচ্ছে। তো আর এই দেখো এদিকে আমার বাবা বেড়া দিচ্ছে, মানে চারিদিকটাই ঘিরবে, একদিকটা আর কি ঘিরে নিল। আর এখানে আমার মা রান্না করবে হচ্ছে পালং শাক, আর মনে হয় গরম গরম ভাত হবে।
দিয়ে ওই দেখো অর্ণা দেখো চলে এসেছে, দেখেছো বিকেলবেলাতে। আর এই দেখো বাবা মাটি খুঁড়ছে, আর এদিকে অর্ণা সব দেখছে, দেখে টেখে আবার চলে গেল, মানে কি বলবে কিছু বুঝতে পারছে না, দিয়ে চলে গেছে। আর এখানে দেখো আমার মা দেখো এখানে ফোন দেখছে আর রান্না করছে। তো আমার মা এমনটাই করে জানো তো, ফোন দেখে আর রান্না করে, মানে ফোন দেখে রেসিপি দেখে কিন্তু রান্না করে না, মানে সিরিয়াল দেখে রান্না করে। আর এই দেখো তারপরে দেখো তারপরের দিন এই যে যেদিন হচ্ছে ভিডিওটা করছিলাম সকালে বলছি সরি দুপুরের দিকে, সেদিন এসেছে আমার দিদা, দুই দিদা, আর এটা হচ্ছে আমার ছোটো মাসির ছেলে, আর এটা মানে আমার মায়ের হচ্ছে পিসি, আর আমারও দিদা হবে, তাই দেখো নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ভিডিওটা এইটুকুই ছিল ওদেরটা। আর তারপরের দিনে দেখো মানে আজকে সকালে যেদিন আমি ভিডিওটা আর কি এন্ড করব, সেদিন দেখো আমার কাকার মেয়ে এসেছে, কি কিউট না দেখতে। আর দেখো অর্ণাও চলে এসেছে, তো এসে আমার মেয়ে মিহিকে নিয়েছে কোলে। তো চলো এইটুকুই ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আসছি তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে।